এই মার্কেটের জন্য এক লাইন গান উৎসর্গ করলাম।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছাড়া একা একা থাকতে পারি? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
কি অবস্থা আমার হার হাওয়াতে জনম দুঃখী ট্রেডারবাসী, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আমি একটু ফানি টাইপের, আমার কমিউনিটিতে যারা আছে সবাই জানে। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার, কিভাবে মার্কেট ব্রেকআউট করে, কিভাবে আমরা কন্টিনিউশন ট্রেড করব নাকি রিভার্সাল ট্রেড করব, প্রত্যেকটা স্ট্র্যাটেজি আকারে আমি দিব অ্যান্ড প্রপার কনফার্মেশনের সাথে। সো ভালোভাবে ক্লাসটা বোঝার চেষ্টা করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। ব্রেকআউটের বিষয়ে অনেকভাবে আপনারা অনেক ভিডিও দেখছেন যে হেলদি ক্যান্ডেল দিয়ে ব্রেক করলে মার্কেট কন্টিনিউ করে, ছোটো ক্যান্ডেল দিয়ে ব্রেক করলে রিভার্সাল করে, ওগুলো সব আগড়া বাগড়া যা আছে সব কিছু বাদ দিয়ে দেন। দিয়ে আজকে আমি যেটা বোঝাচ্ছি বাইনারির জন্য যেটা প্রয়োজন, একদম রিয়েল মার্কেটে যেটা ঘটে আমি সেটাই আপনাদেরকে শেখাবো। আগের থিম শিখে কোনো লাভ নাই ভাই, যে ব্রেকআউটের পরে রিট্রেসমেন্ট নিবে, দুইটা ক্যান্ডেল দ্বারা রিট্রেসমেন্ট নিয়ে তারপর কন্টিনিউশন দিবে, তারপরে আমি কন্টিনিউ ট্রেড করবো, রিভার্সাল ট্রেড করবো, ওইসব বাদ দিয়ে দেন। বর্তমান আজকে একদম ফ্রেশ মাইন্ডে ভালোভাবে শেখেন, আমি একদম বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি ভালোভাবে, একদম ক্লাস ভালোভাবে বুঝবেন। সো আজকের যে আমার স্ট্র্যাটেজি সেটা কি, ব্রেকআউট স্ট্র্যাটেজি। মার্কেটের স্ট্রাকচার আমরা চিনি যে মার্কেটের স্ট্রাকচার কি, মার্কেটের স্ট্রাকচার কয় ধরনের হয়, তিন ধরনের মার্কেটের স্ট্রাকচার হয়। একটা হচ্ছে up trend, down trend and হচ্ছে sideways market. Structure, target, market এসব আপনাদেরকে আগে আমি শেখাইছি, মার্কেটের স্ট্রাকচার কি, মার্কেটের টার্গেট কোথায় পর্যন্ত যাবে, বেসিক। এরপরে আরও ডিপলি যাব, সমস্যা নেই। বাট এখন আমার ব্রেকআউট, ব্রেকআউট সম্পর্কে সবাই জানেন বা যারা জানেন না তারা ভালোভাবে ক্লাসটি দেখবেন যে ব্রেকআউটটা আসলে কি। মার্কেটে যখন লেভেল ক্রিয়েট করে আমরা কি জানি যে মার্কেটে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স, সাইডওয়েজ মার্কেটে সাপোর্ট রেসিস্ট্যান্স আর ট্রেন্ডি মার্কেটে higher high, higher low, lower high, lower low, এগুলো কি support resistance. So support resistance মার্কেটের একটা লেভেল ক্রিয়েট করছে মানে ওই লেভেলটাকে ব্রেক করবে বা ব্রেক করার ট্রাই করবে। যদি ট্রাই করে ফেইল্ড হয় তাহলে ওই জায়গায় বায়ার্স বা সেলার্স কি উইক, যে পার্টি ফেইল্ড হবে সেই party weak, opposite party entry নেবে। সো বাই সেল যেহেতু এখানে হচ্ছে, যদি বায়ার্স মার্কেটে থাকে তাহলে সেলার্সও থাকবে, সেলার্স থাকলে বায়ার্সও থাকবে। সো লেভেল যদি বায়ার্স ক্রিয়েট করে তাহলে ওটা চেষ্টা করবে সেলার্স কি করার, ব্রেক করার। সো ব্রেক করার পরে আমি এতদিন পর্যন্ত আপনাদেরকে আমি শুধুমাত্র লেভেলে ট্রেড করা শিখাইছি যে কিভাবে লেভেলে ট্রেড করব, মার্কেটে লেভেলে পারফেক্ট ক্লোজ দিলে রিভার্সাল ট্রেড করব, উইক হইলে রিভার্সাল ট্রেড করব। অ্যান্ড আজকে আমরা দেখব যে ব্রেকআউট ব্রেকডাউন, ব্রেকআউট ব্রেকডাউনটা কি। আপনি একটা মার্কেটে লেভেল ড্র করছেন, সেটা হোক রেসিস্ট্যান্স কিংবা সাপোর্ট। যদি রেসিস্ট্যান্স ব্রেক করে বায়ার্স তাহলে ওইটা কি বলে ব্রেকআউট, আর যদি সাপোর্ট ব্রেকডাউন করে মানে নিচের দিকে ব্রেক করে সেলার্স তাহলে এটাকে বলে ব্রেকডাউন। এটা কি দিয়ে হতে হবে? এটা অবশ্যই বডি দ্বারা হতে হবে। উইক দ্বারাও ব্রেকআউট করে, উইক দ্বারাও ব্রেকআউট করে, বাট ওইটা ভ্যালিড না, ইনভ্যালিড। ওইটার অনেক বিষয় আছে, আমি এগুলো আস্তে আস্তে ক্লিয়ার করব। বাট যেটা বডি দ্বারা ব্রেকআউট করে সেটা হচ্ছে রিয়েল ব্রেকআউট। রিয়েল ফেকের মধ্যেও সিস্টেম আছে কি, একটা হচ্ছে রিয়েল, একটা হচ্ছে ফেক। ফেক বলতে কিচ্ছু নাই, মার্কেটের ট্র্যাপ ওইগুলো, ওইটা যদি ধরতে পারেন তাহলে আপনি অনায়াসে বুঝতে পারবেন যে মার্কেট এখান থেকে কন্টিনিউ করবে নাকি রিভার্স করবে। সো আমি আপনাদেরকে একদম ক্লিয়ার সহজভাবে বুঝাই দেই আজকে মার্কেটে যেটা ঘটে বর্তমান, একদম এই মার্কেটে যেটা ঘটতেছে আমি সেটা শেখাবো। আগের মতো শেখাবো না যে মার্কেট ব্রেকআউট করছে, রিট্রেসমেন্ট নিবে, তারপরে মার্কেট এখান থেকে কন্টিনিউ করবে, এখানে প্যাটার্ন দেখবেন, এখানে লেভেল দেখবেন, মোমেন্টাম দেখবেন, অনেক কিছু দেখতে হবে, ওইসব আসলে না। বিষয় হচ্ছে আপনাকে আমি আগেই বলছি যে যদি ভাই মোমেন্টামটা ভালো করে বুঝতে পারেন তাহলে আপনি সব জায়গায় সব কিছু কাজে লাগাইতে পারবেন। সো মোমেন্টাম আমি কি বলছিলাম আপনাদেরকে, স্ট্রং মোমেন্টাম আর উইক মোমেন্টাম বা losing momentum. So strong momentum, একটা লেভেল আপনি ড্র করছেন, মার্কেটের স্ট্রাকচার যদি এমন হয়, মার্কেটের স্ট্রাকচারটা আমি তৈরি করি যে মার্কেটের স্ট্রাকচার হবে কেমন। মার্কেটের স্ট্রাকচার কয় ধরনের? আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড আর কি সাইডওয়েজ মার্কেট। সো সাইডওয়েজ মার্কেটের ক্ষেত্রে মার্কেটে আপনি বর্তমান এই যে একটা স্ট্রাকচার, মার্কেটের একটা স্ট্রাকচার, প্রিভিয়াস বর্তমান স্ট্রাকচার, মার্কেটের ট্রেন্ড আপ, আপনি কনফার্ম হয়েছেন। বাট লেফট সাইড লেভেল যদি আমি দেখি তাহলে মার্কেটে এগুলো কি লেফট সাইড লেভেল। সো এই লেফট সাইড লেভেল ব্রেকআউট করছে। অবশ্যই যখন ব্রেকআউট আপনি কনফার্ম হবেন আপনাকে তো দেখতে হবে লেফট সাইড লেভেল ব্রেকআউট করছে, বা রানিং মার্কেটে ট্রেন্ড যদি হয় এগুলো কি, এগুলো মার্কেটের সাপোর্ট, এই সাপোর্ট লেভেল কি করছে, ব্রেকআউট করছে। সো এইটাতে মার্কেটের ট্রেন্ড রানিং, মার্কেটের ট্রেন্ড রানিং কি লেভেল, এটা একটা বিষয় আছে। আর লেফট সাইড একটা বিষয় আছে যে মার্কেটের ট্রেন্ড এখানে আপ, প্রিভিয়াস ডাউন ছিল, প্রিভিয়াস মার্কেটের ডাউন ছিল। অ্যান্ড সাইডওয়েজ মার্কেটের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, সাইডওয়েজ মার্কেটের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। সো আপনি ভালোভাবে একটু বুঝবেন, running trend and left side level দেখে ট্রেন্ড কন্টিনিউ। ওকে, সো ব্রেকআউটের পরে আমরা ম্যাক্সিমাম টাইম কন্টিনিউ করব, বাট কনফার্মেশনের সাথে যেখানে রিভার্স করতে হবে সেখানে কিন্তু রিভার্স করব। দেখেন মার্কেটে যখন মোমেন্টাম, মার্কেটের যখন মোমেন্টাম স্ট্রং থাকবে, এই জায়গায় মার্কেট এই লেভেলটাকে ব্রেক করছে, বাট এই জায়গায় কি করছে, উইকনেস দেখাইছে। তার আগে আমি আপনাদেরকে একটা ধারণা দেই। ধারণা হচ্ছে এক্সস্ট, মার্কেটের এক্সস্ট ক্যান্ডেল। এই এক্সস্ট ক্যান্ডেল বিভিন্নভাবে বুঝে আপনার মাথা পাগল বানায় দিবে ভাই, একদম পাগল বানায় দিবে, ঠিক আছে? সো এক্সস্ট ক্যান্ডেল আপনি যখন দেখবেন, একদম সহজভাবে যখন দেখবেন যে প্রিভিয়াস মার্কেটের যে স্ট্রং একটা মোমেন্টাম ছিল, এই মোমেন্টাম উইক হয়ে গেছে, এই মোমেন্টাম উইক হয়ে গেছে, দেন স্ট্রং একটা ক্যান্ডেল দ্বারা প্রিভিয়াস কোনো লেভেল ব্রেক করছে, প্রিভিয়াস কোনো লেভেল ব্রেক করছে, এই ক্যান্ডেলটা একদম নাইনটি পার্সেন্ট এক্সস্ট ক্যান্ডেলে যাবে, একদম নাইনটি পার্সেন্ট। ভাই এখানে কথার ভুল আছে, নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে কোনটা? হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কেউ দিতে পারবে না, আপনাকে এটা চোখে দেখে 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 বুঝতে হবে যে এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়, বুঝতে পারছেন? তবে সহজভাবে যদি আপনি বুঝতে চান তাহলে মার্কেটে উইকনেস, বায়ার্স অলরেডি উইকনেস দেখাইছে, দেন একটা স্ট্রং ক্যান্ডেল, এটা এক্সস্টে যাবে, এইটা যাবে এক্সস্টে। অ্যান্ড যদি সেলার্সের এইটা যদি কোনো লেভেল ব্রেক না করে, কোনো লেভেল ব্রেক না করে অ্যান্ড মার্কেটে একটা সাপোর্ট লেভেল, মার্কেটে এটা একটা সাপোর্ট লেভেল, এখান থেকে একটা স্ট্রং ক্যান্ডেল আসছে, এটা কিন্তু কন্টিনিউশন ক্যান্ডেল আসবে, এটা কিন্তু তখন এক্সস্ট ক্যান্ডেলে যাবে না, তখন এটা কন্টিনিউশন ক্যান্ডেলে আসবে, বুঝতে পারছেন? সো এখান থেকে মার্কেট কন্টিনিউ করার পসিবিলিটি থাকবে। এখন আমি ব্রেকআউটের পরে কি দেখব? ব্রেকআউটের পরে দেখব কি? ব্রেকআউটের পরে দেখব যে লেভেল কোনটা ব্রেক করলো, কোন লেভেলটা ব্রেক করলো। যদি লেফট সাইড লেভেল হয়, লেফট সাইড লেভেল হয় মার্কেটের ট্রেন্ড আপ, মার্কেটের ট্রেন্ড আপ, এই লেভেলের, এই লেভেল যদি মার্কেটের হাই প্রাইস হয়, তাহলে যদি মার্কেট এই জায়গায় স্ট্রং ক্যান্ডেল দিয়েই ব্রেক করুক, আমি তিনটা অপশান আপনাদেরকে দেখাবো, এই তিনটা অপশানের যে কোনো একটা নেবেন অ্যান্ড ওইটাতেই ট্রেড করবেন, ঠিক আছে? তিনটা স্ট্র্যাটেজি এখানে দিব। সো আপনারা দেখবেন যে মার্কেটের হাই প্রাইস, এই হাই প্রাইসের উপরে কোনো হাই প্রাইস আছে কি নেই। এটা হচ্ছে মার্কেটের হাই প্রাইস, এটা হচ্ছে মার্কেটের হাই প্রাইস, যেহেতু এখান থেকে মার্কেট কি করতেছে, ট্রেন্ড কন্টিনিউ করতেছে। অ্যান্ড আপনি দেখবেন যে এর উপরে কোনো হাই প্রাইস আছে কি না। যদি হাই প্রাইস উপরে থাকে, এখানে যদি মার্কেটের মোমেন্টাম গ্রো করে, মোমেন্টাম যদি গ্রো হয়, লেভেল যদি last candle healthy candle, momentum strong, last candle healthy, আপনি কন্টিনিউশনের জন্য ট্রেড করতে পারবেন। স্ট্রং মোমেন্টাম কি হবে মার্কেটের, এই যে এটাই হচ্ছে স্ট্রং মোমেন্টাম। এই স্ট্রং মোমেন্টাম দ্বারা যদি মার্কেটের কোনো লেভেল ব্রেক করে, লেফট সাইড লেভেল অ্যান্ড মার্কেটের হাই প্রাইস উপরে, তাহলে এই গ্যাপটা ফিল করার জন্য মার্কেট কিন্তু কন্টিনিউ করবে। এটা ফিল করার জন্য মার্কেট কন্টিনিউ করবে। আপনি এখানে কন্টিনিউশন ট্রেড নেবেন, বাট প্রিভিয়াস দেখবেন যে লাস্ট লেভেলটা কোথায়। যদি উইকের লেভেল থাকে আপনি সেফটি মার্জিন ট্রেড নিতে পারেন, safety margin trade continuation. And এই ক্যান্ডেল, এটা ভাই ক্যান্ডেলে কত পার্সেন্ট ব্রেক করতে হবে, ক্যান্ডেলের কত পার্সেন্ট ব্রেক করলো সেটা দেখার বিষয় নয়। বিষয় হচ্ছে মোমেন্টাম এই জায়গায় স্ট্রং, একটা ক্যান্ডেল হইলে আপনাকে কন্টিনিউশন ক্যান্ডেল দিবে এই জায়গায়, ঠিক আছে। যদি উইক মোমেন্টাম হয় মার্কেটে, যদি উইক মোমেন্টাম হয়, উইক উইক উইক, দেন হচ্ছে এই লেভেলে ছোট্ট করে ব্রেক করছে, আপনি রিভার্সালের জন্য যাবেন না, রিভার্সালের জন্য যাবেন না, কারণ এই জায়গায় আপনাকে ট্র্যাপে ফালাবে, এই জায়গায় ট্র্যাপে ফালাবে, ঠিক আছে। কারণ কি, পরবর্তী একটা বিগ ক্যান্ডেল, ওই যে এক্সস্ট ক্যান্ডেল আসার পসিবিলিটি থাকে। যদি মার্কেটে উইক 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 দেওয়ার পরে লেভেলে উইক দেওয়ার পরেও রিভার্সাল ক্যান্ডেল আসে নাই, দেন হচ্ছে পরবর্তী এক্সস্ট বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেকআউট করছে। এইটাতে মোস্ট অফ the time একদম সব থেকে বেশি এটাতে আসবে রিভার্সাল ক্যান্ডেল, এটাতে রিভার্সাল রেড রেড ক্যান্ডেল আসবে, ঠিক আছে। এটা হচ্ছে রেসিস্ট্যান্সের ক্ষেত্রে। সাপোর্টের ক্ষেত্রেও সেম, আপনারা সাপোর্টে একটু কনভার্ট করে নেবেন তাহলেই হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে মার্কেটের, মার্কেটে সবসময় দেখবেন যে মার্কেটের স্ট্রাকচার তো এরকম হয়ে থাকে, মার্কেটের স্ট্রাকচার যেমনই হোক হাই প্রাইস, এই হাইয়ের উপরে অনেক দূরে হাই আছে, যদি কাছাকাছি থাকে তাহলে ব্রেক করলে কিন্তু ওই লেভেল পর্যন্ত সব থেকে বেশি চান্স থাকবে ভাই কন্টিনিউ করার। যেইভাবেই মার্কেট ব্রেক করুক, যদি কোনো লেভেলে না ফাঁসে, এই যে কন্টিনিউশন ক্যান্ডেল, ব্রেকআউট ক্যান্ডেল যদি কোনো লেভেলে না ফাঁসে তাহলে ওইটা কন্টিনিউ করার পসিবিলিটি থাকবে। তার জন্য আপনি এই জায়গায় মোমেন্টামটা অ্যাড করবেন, স্ট্রং মোমেন্টামটা অ্যাড করবেন। যদি মার্কেটের মেজর লেভেল হয়, মেজর লেভেল কোনগুলো, এই যে মেজর লেভেলগুলো যদি হয় মার্কেটে, এটা হচ্ছে একটা কি মেজর লেভেল। এই লেভেল যদি বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করে, বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করে, প্রিভিয়াস মোমেন্টাম নাই, একটা দুইটা ক্যান্ডেল বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে, সব থেকে বেশি এখানে রিভার্সাল ক্যান্ডেল আসবে। কি ক্যান্ডেল? Reversal candle. যদি সাপোর্ট ব্রেক করে তাহলে বায়ার্স আসবে, আর যদি রেসিস্ট্যান্স ব্রেক করে বায়ার্স, রেসিস্ট্যান্স বায়ার্স ব্রেক করছে, এখানে কি আসবে? সেলার্স আসবে। বিগ ক্যান্ডেল সবসময়। আর যখন উইকনেস দেখাচ্ছে, উইকনেস দেখায় যদি ব্রেক করে তাহলে ওইটা অ্যাভয়েড করবেন। উইকনেস ছোট ছোট ক্যান্ডেল দ্বারা ব্রেক করতেছে, তখন আমি যখন রিভার্সালে ট্রেড দিব, যে ব্রেকআউটের পরে রিভার্সাল একদম অ্যাকচুয়াল রিভার্সাল এই জায়গায় হবেই, ওইটাতে আমি সুন্দরভাবে বুঝাই দেবো। বাট আজকের হচ্ছে ব্রেকআউট। সবসময় দেখবেন যে বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেকআউট, বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেকআউট। যদি মার্কেটে একটা লেভেল, এই লেভেলে গিয়ে কি করছে, এই জায়গায় একটা রিভার্সাল ক্যান্ডেল দিয়ে দিছে, রিভার্সাল ক্যান্ডেল একটা দুইটা, একটা দুইটা রিভার্সাল ক্যান্ডেল দিছে, দেন হচ্ছে পরবর্তীতে মার্কেট কি করতেছে, ব্রেকআউট করতেছে, এইটা রিয়েলে যাবে। এটা মোস্ট অফ the time এই জায়গায় মার্কেট কন্টিনিউ করবে যদি মার্কেটের টার্গেট উপরে থাকে, হাই প্রাইস যদি উপরে থাকে। এইটা যদি মার্কেটের মেজর হাই প্রাইস হয় তাহলে এখান থেকে মার্কেট রিভার্স করবে। এইটা হচ্ছে লাস্ট কথা। আমি মার্কেটে গিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন বর্তমান মার্কেট দেখেন, আদি যুগের ওইগুলো নিয়ে পড়ে থাকে লাভ নাই। আপনি মার্কেটে দেখবেন বর্তমান মার্কেটের ট্রেন্ড কি, মার্কেটের ট্রেন্ড হচ্ছে ডাউন। দেখেন এটা একটা সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেলে এসে রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিছে, দেন হচ্ছে মার্কেট ব্রেকআউট করছে, এই জায়গায় কিন্তু কন্টিনিউ করছে, ঠিক আছে। সো আপনি এই জায়গায় একটা সাইডওয়েজ মার্কেট, এই জায়গায় কি এই যে এখানে একটু নিউট্রাল হয়েছিল। দেন আমি রানিং মার্কেটটা একটু বুঝাই দেই। রানিং মার্কেট, রানিং ট্রেন্ড যদি থাকে তাহলে এগুলো কি সাপোর্ট, এগুলো মোস্ট অফ the time মার্কেটে কন্টিনিউ করবে। যদি বিগ ক্যান্ডেল দ্বারা দেয় তাহলে কন্টিনিউ করবে, বাট এই জায়গায় মোমেন্টাম যে অবশ্যই থাকতে হবে, মোমেন্টাম স্ট্রং থাকতে হবে। যদি উইকের পরে এই জায়গায় মোমেন্টাম উইক হয়ে গেছে, সেলার্সের মোমেন্টাম উইক হয়ে গেছে, দেন বিগ ক্যান্ডেল দ্বারা এই জায়গায় ব্রেকআউট করছে, এটাতে মোস্ট অফ the time কি আসবে, রিভার্সাল ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, একদম রিভার্সাল ক্যান্ডেল আসবে। এটা মার্কেটে আপনারা চেক করেন, এগুলো আমার মুখের কথা না, মার্কেটের কথা। কারণ দেখে দেখে আগে বহুভাবে শেখানো হয়েছে ভাই, এটা হবে সেটা হবে হ্যান ত্যান সাত সতেরো, ওইগুলো বেশি শিখে মাথা মুথা নষ্ট হয়ে যাবে, ওগুলো করার দরকার নাই। আপনারা এগুলো মার্কেটে দেখেন, এগুলো হচ্ছে রিয়েল বর্তমান মার্কেটে, বুঝতে পারছেন? সো আমি সব কিছু দেখে আপনাদেরকে বলতেছি, না দেখে কিছু বলতেছি না। আচ্ছা দেখেন, আমি একটা হরিজন্টাল লাইন নেই, হরিজন্টাল লাইন নিয়ে আপনাদেরকে বুঝাই দেই। দেখেন মার্কেটের এটা কি একটা support, major support. So major সাপোর্টগুলো যখন ব্রেক করবে স্ট্রং ক্যান্ডেল দ্বারা, যখন মেজর সাপোর্ট ব্রেক করবে তখন কিন্তু রিভার্সাল আসবে। এই যে এখানে দেখেন রিভার্সাল ক্যান্ডেল দিছে, ঠিক আছে। সো আপনার যখন এইটা, এটা কি মার্কেটের মেজর লেভেল, সো এই লেভেলে কিন্তু পারফেক্ট ক্লোজ দিছে, এটা কিন্তু ব্রেকআউট করেনি, রিভার্সাল ক্যান্ডেল আসছে। সো এইটা, এটা কি করছে, এটা ব্রেকআউট করছে। এই ব্রেকআউটের সময় কিন্তু মোস্ট অফ the time এই জায়গায় কন্টিনিউ করবে, কারণ এটা হচ্ছে রানিং ট্রেন্ড, ট্রেন্ডের এটা লেভেল। লেফট সাইড লেভেল যদি আমি দেখতে যাই, লেফট সাইড লেভেল কিন্তু এখানে প্রিভিয়াস আসতেছে না। সো লেফট সাইড লেভেল এইটা লাস্ট একটা লেভেল আছে, কোন লেভেলটা, এই লেভেলটা, এই লেভেলটা ব্রেক করছে কি দ্বারা, এই যে এখানে কিন্তু এই লেভেলটা এখন ভ্যালিড নাই, এই যে লেভেলটা, এই লেভেল কিন্তু ভ্যালিড নাই। কারণ কি, এই জায়গায় রেসপেক্ট করছে, বর্তমান একটা রেসপেক্ট করার পরে এই জায়গায় কি করছে, ব্রেক করছে, ট্রেন্ড কিন্তু কন্টিনিউ করছে। প্রিভিয়াস যে লেফট সাইড ছিল এটাকে কিন্তু মার্কেট রেসপেক্ট করছে, এটাকে রেসপেক্ট করছে। কেন করছে? এখানে একটা মার্কেটে সাপোর্ট ছিল, বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে অ্যান্ড প্রিভিয়াস যে লেভেল ছিল এই লেভেলে কিন্তু পারফেক্ট ক্লোজ দিচ্ছে। মার্কেট এই জায়গায় রেসপেক্ট করছে, তারপরে এটা কিন্তু ব্রেকআউট করছে। এখন এই জায়গায় তো হিডেন অনেক লেভেল আছে, এই জায়গায় কি আছে? হিডেন লেভেল আছে। এই যে এই লেভেলটা দেখেন, এই লেভেলটা যখন ব্রেকআউট করছে দেন মার্কেট কি করছে? রিভার্স করছে। এটা ছোট্ট ব্রেকআউট, ছোট্ট ব্রেকআউট অ্যান্ড ছোট্ট বড় এসব দেখতে হবে না, আপনি দেখবেন যে বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেকআউট করতেছে কি না। এটা মার্কেটের বর্তমান লেফট সাইড মেজর একটা লেভেল, এটাতে কিন্তু রিভার্সাল ক্যান্ডেল আসছে। এই জায়গায় আপনি যদি দেখেন তাহলে এই মার্কেটটাকে এইখানে কিন্তু রেসপেক্ট করছে, রেসপেক্ট করার পরে মার্কেট ব্রেকআউট করছে, এখানে কিন্তু কন্টিনিউ করছে। এইটা কি হয়েছে? এটা এটাকে ব্রেকআউট করছে, ব্রেকআউট করার পরে মার্কেট কন্টিনিউ করছে। কন্টিনিউ করছে কেন? এই জায়গায় কিন্তু একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিছে, এই জায়গায় একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিছে। অ্যান্ড এইটা যদি আমি মার্কেটে মেজর লেভেল ধরি তাহলে এটা কি করছে দেখেন দেখি, মার্কেটে মোমেন্টামটা কি? মোমেন্টাম স্ট্রং, মোমেন্টাম স্ট্রং, মার্কেটে হাই প্রাইস উপরে আছে, এটা কিন্তু কন্টিনিউ করছে। পারফেক্ট ক্লোজ দেওয়ার পরেও কিন্তু এই জায়গায় রিভার্সাল ক্যান্ডেল দেয়নি। কেন দেয়নি? আমি ট্রেড করব কোথায়? আমি ট্রেড করব হচ্ছে মোমেন্টামের লেভেল। এই জায়গায় মোমেন্টামের কোনো লেভেল নাই, এই জায়গায় কোনো মোমেন্টামের লেভেল নাই। এই যে আমি লেভেলগুলো আপনাদেরকে দেখাই দিই, এই যে এটা মার্কেটে হাই প্রাইস, এই লেভেল যদি স্ট্রং ক্যান্ডেল দ্বারা ব্রেক করে এটাতে নাইনটি পার্সেন্ট শিওর থাকেন রিভার্সাল ক্যান্ডেল আসবে, এটাতে রিভার্সাল ক্যান্ডেল আসবে নাইনটি পার্সেন্ট। বাট এই লেভেলটা যদি ব্রেক করে স্ট্রং ক্যান্ডেল দ্বারা তাহলে এখানে নাইনটি পার্সেন্ট না, এটা এখানে ফিফটি ফিফটি, কারণ এর হাই প্রাইস আছে, এই হাই প্রাইস পর্যন্ত যাওয়ার ট্রাই করবে। এই জায়গায় লিকুইডিটির একটা বিষয় আছে, ওইটা আমি ক্লিয়ার করে দিলে তাহলে আপনার মার্কেটের যে অ্যাকচুয়াল লেভেলগুলো, এই লেভেলগুলো কিন্তু আপনার কাজ করবে, ভালো কাজ করবে, ঠিক আছে। এই বর্তমান যে মার্কেটটা, এই মার্কেটটা, এই বর্তমান মার্কেট যে লেভেলটা ক্রিয়েট করছে, এই লেভেলটা দেখেন, এই জায়গার মধ্যে কিন্তু হাই প্রাইস এইটা, এই জায়গার মধ্যে হাই প্রাইস এটা, লো প্রাইস এটা। সো এই হাই প্রাইস মার্কেটের এই লেভেলটা যদি বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করে তাহলে এখানে নাইনটি পার্সেন্ট শিওর থাকেন রিভার্সাল ক্যান্ডেল দিবে। মার্কেটের এই যে প্রিভিয়াস যে লেভেলটা ছিল দেখেন, এই লেভেলটা যখন ব্রেক করছে বিগ ক্যান্ডেল দ্বারা কি করছে, এখানে রিভার্সাল ক্যান্ডেল দিছে, এই জায়গায় রিভার্সাল ক্যান্ডেল দিছে। বাট আপনারা ট্রাই করবেন, আপনারা ট্রাই করবেন সেখানে কন্টিনিউ করার। কন্টিনিউ সব থেকে বেশি হবে মার্কেটের যদি মোমেন্টাম প্রিভিয়াস মার্কেটে মোমেন্টাম স্ট্রং থাকে অ্যান্ড লেফট সাইড যদি ডাউন ট্রেন্ড হয়, বর্তমান মার্কেট যদি আপ ট্রেন্ড হয়। দেখেন এটা ডাউন ট্রেন্ড, মার্কেটের ডাউন ট্রেন্ড, বর্তমান মার্কেট আপ ট্রেন্ড। আপনি ট্রাই করবেন যত মার্কেটের হায়ার লো আছে মার্কেটে হায়ার লো আছে, এগুলো স্ট্রং, মার্কেটে মোমেন্টাম নেবেন স্ট্রং, লেভেল যে ব্রেক করবে এটাতে কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ এটা আপ ট্রেন্ড কন্টিনিউ করবে মার্কেটের যেইখান থেকে একদম ওপেনিং, মার্কেটের ট্রেন্ড ওপেন যেই জায়গা থেকে ছিল সেই পর্যন্ত যাওয়ার। বাট এর মাঝে যদি উইকনেস দেখা দেয় তাহলে সেখানে তো রিভার্স করবেই, মার্কেট ট্রেন্ড তো কন্টিনিউ করতে পারবে না। যদি বায়ার্স ফেইল্ড হয়ে যায় তাহলে তো এখানে সেলার্স এন্ট্রি নেবে। আপনি সবসময় দেখবেন যে ব্রেকআউটের পরে এখানে উইক হচ্ছে বা স্ট্রং হচ্ছে, সেটা আপনার অন্য স্ট্র্যাটেজিতে যাবে। ব্রেকআউট যদি করে তারপরে কি ইন্টারফেস এখানে ক্রিয়েট করতেছে, উইক হওয়ার পরে ব্রেকআউট করতেছে নাকি স্ট্রংভাবে ব্রেকআউট করতেছে। যদি স্ট্রংভাবে ব্রেকআউট করে মার্কেট কন্টিনিউ করবে, যদি উইক হওয়ার পরে ব্রেকআউট করে ওইটা এক্সস্টে যাবে, আপনার ওখান থেকে রিভার্সাল আসবে। এখানে যদি আপনার স্ট্রং মোমেন্টামের পরে দুইটা তিনটা চারটা ক্যান্ডেলের পরে একটা ক্যান্ডেল রেড আসছে, পরবর্তী ক্যান্ডেল আপের জন্য যাবে, ওইটা এখানে খাটবে না, বুঝতে পারছেন? তখন মার্কেট আবার নিচের দিকে কন্টিনিউ করবে। তো এই বিষয়গুলো মার্কেটে ভালোভাবে আপনাকে একদম ভালোভাবে দেখতে হবে, আমি বলে হবে না, আপনাকে দেখতে হবে। আমি বলতেছি আর আপনি বুঝতেছেন, এটাতে হবে না, আপনাকে অবশ্যই অবশ্যই এগুলো মার্কেটে অ্যাপ্লাই করে দেখতে হবে যে কি হচ্ছে। এ দেখেন একটু আগে নিউজ ছিল, এই যে নিউজের অবস্থা খারাপ ছিল মার্কেটের, বুঝতে পারছেন? মার্কেটের হাই প্রাইস, এই জায়গায় মার্কেটের ট্রেন্ড আপ, মার্কেটের ট্রেন্ড হচ্ছে আপ। সো ট্রেন্ড যদি আপ হয় তাহলে এই জায়গায় তো মার্কেট কন্টিনিউ করবে। এটা মার্কেটে কী ছিল? সাপোর্ট ছিল, একদম পারফেক্ট লেভেলে ওপেন, মার্কেট এখান থেকে রিভার্স করছে। সো এই জায়গায় যে লেভেলটা আছে, এই লেভেলটা, এই লেভেলের লো প্রাইস কোথায়? এখানে। এইটা যদি ব্রেক করে, প্রিভিয়াস কোনো লেভেল আছে? প্রিভিয়াস পারফেক্ট কোনো লেভেল নাই। সো পারফেক্ট যদি লেভেল না থাকে তাহলে এই লেভেলটা যদি বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করে এখানে একটা রিভার্সাল ক্যান্ডেল আসবে। এই লেভেলটা যদি ব্রেক করে রিভার্সাল ক্যান্ডেল আসবে। অ্যান্ড এই লেভেলও যদি ব্রেক করে বিগ ক্যান্ডেল দ্বারা, মোমেন্টাম উইক, এখানে কিন্তু রিভার্সাল ক্যান্ডেল আসবে, ঠিক আছে? সো এইটা মার্কেটের ট্রেন্ড ডাউন, ডাউন ট্রেন্ডে এটা নিউজ ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা হচ্ছে নিউজ ক্যান্ডেল। আমি অন্য একটা মার্কেট আবার আপনাদেরকে দেখাই, কোন লেভেলগুলো কাজ করবে সেটা দেখেন, কোন লেভেল কাজ করবে সেটা আগে দেখেন ভালোভাবে। এই দেখেন মার্কেটের অবস্থা, মার্কেটের অবস্থা। তো এই মার্কেটটা দেখেন, এই মার্কেট কি করছে, এই জায়গায় কিন্তু উইক হয়ে গেছে। আপনাদেরকে বললাম কি, যদি মেজর এই জায়গায় উইক হয়ে গেছে, বায়ার্স উইক, দেন হচ্ছে এক্সস্ট ক্যান্ডেল, এটা ভালোভাবে মাথায় রাখেন, এটা খুব ভালো কাজ করে। এটা দেখেন, এই যে এখানে বায়ার্স উইক হওয়ার পরে স্ট্রং ক্যান্ডেল দ্বারা ব্রেক, এটা কিন্তু রিভার্সাল হান্ড্রেড পারসেন্ট। আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে হান্ড্রেড পারসেন্ট পাবেন এটা রিভার্সাল ক্যান্ডেল, ঠিক আছে? এই জায়গায় বায়ার্সের কোনো মোমেন্টাম নাই, বায়ার্সের কোনো মোমেন্টাম নাই। এই লেভেলটা কি করছে, এই যে এই লেভেল, রানিং লেভেল ব্রেক করছে, বাট এই লেভেলে ফাঁসছে, কোথায় ফাঁসছে? এই লেভেলের একদম হাই প্রাইসে ফেসে গেছে, এটা রিভার্সাল আসছে, বাট এটা ব্রেক করতে পারে নাই। ব্রেক করছে কোনটা? উইক উইক উইক, দেন হচ্ছে স্ট্রং ক্যান্ডেল দ্বারা ব্রেক, স্ট্রং ক্যান্ডেল দ্বারা ব্রেক, এখানে রিভার্সাল ক্যান্ডেল। বাকি যতগুলো আছে সবগুলো কিন্তু রেসপেক্ট করছে, এই জোনটাকে রেসপেক্ট করছে, এই লেভেলটাকে রেসপেক্ট করছে। অ্যান্ড ব্রেকআউট হয়েছে কোথায়? ব্রেকআউট নাই, এই জায়গায় ব্রেকআউট নাই, এটাও রেসপেক্ট করছে, একদম উইকের লেভেলে এসে পারফেক্ট ক্লোজ, এটা কিন্তু রেসপেক্ট করছে, রিভার্স করছে, ঠিক আছে। সো এটা দেখেন মার্কেটের ট্রেন্ড আপ, মার্কেটের ট্রেন্ড আপ, যদি আপ ট্রেন্ড হয় মার্কেট, এটা যখন ব্রেক করছে এখানে কিন্তু কন্টিনিউ করছে, এই জায়গায় কন্টিনিউ করছে, কারণ ট্রেন্ডের সাইকোলজি কি, আপ ট্রেন্ড মার্কেট উপরের দিকে কন্টিনিউ করবে, বায়ার্স সেখানে স্ট্রং হবে, ওই জায়গায় এক্সস্ট হবে না। যদি মেজর কোনো লেভেল থাকে, মার্কেটের মেজর কোনো লেভেল থাকে, ওইটা যদি ব্রেক করে, উইকনেস দেখানোর পরে ব্রেক করতেছে, উইকনেস দেখানোর পরে ব্রেক করতেছে, ওইটা কি হবে? ওইটা কিন্তু এক্সস্ট হবে, তারপরে মার্কেট কন্টিনিউ করবে না। কন্টিনিউশনের জন্য অনেকে ট্রেড করবে, বাট ওই জায়গায় রিভার্স করবে। যদি সাপোর্ট রেসিস্ট্যান্স থেকে বিগ ক্যান্ডেল আসে তাহলে ওইটা কি? ওইটা কন্টিনিউশন ক্যান্ডেল। এই দেখেন একটা সাপোর্ট লেভেল থেকে মার্কেটে বিগ ক্যান্ডেল আসছে, এইটা এক্সস্ট ক্যান্ডেল না, এটা হচ্ছে কন্টিনিউশন ক্যান্ডেল, ঠিক আছে। আপনারা লেভেলগুলো ফলো করবেন। মার্কেটের এই প্রাইসটা, এই প্রাইস যদি ব্রেক করে বিগ ক্যান্ডেল দ্বারা, তাহলে কিন্তু রিভার্স আসবে। এইখানে হাই প্রাইস আছে কোথায়? এইটা, এটা যদি বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করে তাহলে কিন্তু রিভার্সাল আসবে। বাট এই জায়গায় আপনাকে মোমেন্টামটা একটু ভালো করে দেখতে হবে, ঠিক আছে। এগুলো মার্কেটে ভালো করে দেখেন, ইনশাল্লাহ একদম ভালো কাজ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।